আসসালামু আলাইকুম আদাব। গত দুদিন যাবৎ আমি ওয়াকার ইউনূসকে নিয়ে আমি কন্টেন্ট দিচ্ছি কন্টিনিউ হয়তো, এবং তারই ধারাবাহিকতা এখন আমি ওয়াকারনামা থ্রি করব। এইখানে আমি আলোচনা করব কিভাবে বিএনপি, ওয়াকার, ইউনূস বলে নতুন করে ষড়যন্ত্র করছে, অর্থাৎ তাদের টার্গেটটাকে। প্রথমে আমি যে জিনিসটা আলোচনা করতে চাই তা হলো ওয়াকার সেনাবাহিনীর মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে, কি কথাবার্তা হয়েছে তা নিয়ে অনেকেই অনেক পোস্ট দিয়েছেন, আমি পড়েছি। দুটি বিষয় আমি কথা বলতে চাই। এক, মব, তিনটি নির্বাচন, মব এবং মুক্তিযুদ্ধের বিষয়ে সেনাবাহিনীর অবস্থা। প্রশ্নটা হচ্ছে, এই মব সৃষ্টি করল কারা, কখন থেকে শুরু, কার আমল থেকে শুরু, এখন এখন মবের শিকার শিকার হচ্ছে কারা, কারা এই মদত দিয়েছে? আমি কিছুটা কালকে আলোচনা করেছি। মবের শুরু ওয়াকারের শাসনামল, অর্থাৎ ওই যে তিন দিনের শাসনামল। ওয়াকার বলেছিল আমরা জনগণের জানমালের নিরাপত্তা দিতে চাই। ওয়াকার কতটুকু মানুষের জানমালের নিরাপত্তা দিতে পেরেছে? ওয়াকার কি প্রতিবন্ধী তফাজ্জুলের জানের নিরাপত্তা দিতে পেরেছে? ওয়াকার কি আসিয়ার জানের নিরাপত্তা দিতে পেরেছে? পারেনি। আগে ওয়াকার কি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর আটকাতে পেরেছে? পারেনি। তাহলে ওয়াকার এই নয় মাসে কথা রাখতে পারেনি। সে বলেছিল তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে, সহযোগিতা করেই গিয়েছে, এখনো করছে সহযোগিতা বিভিন্নভাবে। এবং যেহেতু সে বিএনপি, বিশেষ করে বিএনপির কাছে কমিটেড, গোপনে হলেও কমিটেড, এবং খালেদের সাথে যখন দেখা করে সে দেখা করেছিল, এখন সে কমিটেড খালেদার কাছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করিয়ে দেবে এবং একটি নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে। যদি সুষ্ঠু হবে না, সুষ্ঠু হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে তো নির্বাচন করা সম্ভব। এরপরে গত নয় মাসে অসংখ্য মব হয়েছে, সেইটা আজকে বুমেরাং হয়ে দেখা দিয়েছে। আজকে সেই মব তাদের বিরুদ্ধে, যারা মব করেছে তাদের বিরুদ্ধে আজকে মব সৃষ্টি হয়েছে। এই যে ইশরাককে কেন্দ্র করে এই যমুনা ঘেরাও হলো, হাইকোর্ট ঘেরাও হলো, ঘেরাও করে সম্পূর্ণ বেআইনিভাবে সম্পূর্ণ বেআইনিভাবে একটি রায় আদায় করে নিয়ে এলো। আমি দেখলাম সার্জিস আলম বলছে মব করে যদি রায় নিয়ে যাওয়া যায় এই হাইকোর্টের দরকার কি, শহরের বাচ্চা, তোর আমি শহরের বাচ্চা। এই মবটা কারা সৃষ্টি করেছে? মবটা তোরা সৃষ্টি করিসনি, এই মবের জনক হচ্ছিস তোরা, আজকে তোদের উপরে পড়েছিস সেটা।
এই যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর, আওয়ামী লীগের বাড়ি ভাঙচুর, মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ স্মৃতিগুলো ভাঙচুর, বীরশ্রেষ্ঠদের স্মৃতিসৌধ ভাঙচুর, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর, জ্বালিয়ে দেওয়া, তারা কারা করেছে? এই যে সর্বশেষ মব করে আওয়ামী লীগ নিষেধের বিষয়টি নিশ্চিত করলে, কারা করেছে? এই তোরাই করেছিস। আজকে তোরাই মবের বিরুদ্ধে কথা বলছিস। এই যে ওয়াকার, ওয়াকার হঠাৎ করে নয় মাস পরে এসে এত তৎপর কেন? জানি কিছু ভ্যালিড পয়েন্ট আছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জড়িত আছে, কিন্তু তারপরে আমার প্রশ্ন, এত তৎপর হওয়ার কারণ কি? প্রথমে আমি প্রথমেই যে কথাটা তারপর ইউনূসকে প্রসঙ্গে কিছু কথা বলে আসি, কারণ তিনজন তিনটি পক্ষ বলেছে এখানে এক হয়ে গেছে, বিএনপি, ওয়াকার, ইউনূস। ইউনূস প্রথমে চেষ্টা করেছে জামাতকে নিয়ে জামাতকে নিয়ে বিএনপির মাথায় হাত বুলিয়ে নির্বাচনের মূলা ঝুলিয়ে ঝুলিয়ে যত সম্ভব দীর্ঘায়িত করে নির্বাচন করা এবং ক্ষমতাকে ঠিকই রাখা। ইউনূসের লক্ষ্য আর কিছুই না, দেশ না, জাতি না। ইউনূস যে কোনো জনের সাথে যে কোনো সময় বেইমানি করতে পারে। ইউনূস যে স্বার্থ তার কিচ্ছু বোঝে না। একদিকে জামাতকে হাতে রেখেছে, বিএনপির মাথায় হাত বুলিয়েছে, অন্যদিকে ছাত্রদেরকে দিয়ে এই সমন্বয়কদেরকে একটা নতুন পার্টি করিয়েছে। মনে করেছিল তার ইমেজ এবং জুলাই আন্দোলনের ছাত্ররা যে ভুয়া ইমেজ সৃষ্টি করেছে খুব ভাওতা দিয়ে, তা দিয়ে হয়তো সারা দেশে একটা বিশাল সংগঠন গড়ে তুলতে পারবে। তার ধারণা ছিল যখন ছাত্ররা যেমন রাজনৈতিক দল গঠন করলে শত শত হাজার হাজার মানুষ সেই দলে যোগদান করবে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের, তারা তো আশা করেছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যখন অত্যাচার নির্যাতন হবে তখন তারা এমনিতেই নিজেদের বাঁচানোর জন্য এনসিপিতে যোগদান করবে, কিন্তু সব চেষ্টা সব বিফল, বিফল, ব্যর্থ হয়েছে, বিফল হয়েছে। এখন এরা ঢাকার বাইরে গেলেই গণধুলাইয়ের শিকার হয়, গণধুলাইয়ের শিকার হয়। শটডাউন করেছে সার্জিস আলম, হান্নান মাসুদ শটডাউন করতে গিয়েছে, গণধুলাই খেয়েছে। নাহিদ দন গণধুলাই খেয়েছে, কেউ পাত্তা পায়নি। আক্তার তার এলাকায় গিয়ে মিছিল করেছে, ব্যান মিছিল পাত্তা পায়নি। শুধু ইউনূস এইটাকে এই জায়গাতেও ফেল করেছে। তাই সে এখন নিজেকে টিকিয়ে রাখার জন্য নতুন ষড়যন্ত্র শুরু করেছে। অন্যদিকে ওয়াকার বা সেনাবাহিনীর যারা আজকে মিটিং করে সিদ্ধান্ত নেন, সরকারকে হুমকি দেন, ডিসের মধ্যে মধ্যে নির্বাচন করতে হবে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো অবস্থা নিলে সহ্য করা হবে না। বাকি আছে কি মুক্তিযুদ্ধের? মুক্তিযুদ্ধের প্রায় সব স্মারকগুলোই তো জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে দেওয়া হয়। ইতিহাস বলতে কিছুই নেই। মুক্তিযুদ্ধের ইতিহাস বিগড়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু জাতির পিতা, সাংবিধানিকভাবে এখনও উনি জাতির পিতা, তার বাড়ি ভাঙচুর করা হচ্ছে, ভাস্কর্য ভাঙচুর হচ্ছে, তার নামে ইচ্ছা মতো কুৎসা রটনা করা হচ্ছে, পাঠ্যপুস্তকে তাকে বিকৃতভাবে উপস্থাপনার চেষ্টা করা থাকলোটা কি? সুতরাং সব কিছু শেষ করে এসে বলবেন আমরা সহ্য করব না। এই নয় মাস তো সহ্য করেছেন, এই জন্য বাদ দেন। মবের বিরুদ্ধে বললেন যে এই যে আজকে আজকে ঢাকায় যে যে পথে যায় মব মব করেছিল আসিফ মাহমুদ, আবাদুল্লাহ মাহফুজ মবের সৃষ্টি করেছিল, সেই পথে আজকে তাদের পদত্যাগের দাবিতে বিএনপি এইখানে দলীয়ভাবে না আসে ইশরাককে নিয়ে এসেছে, ইস্যু করে একটা এটা অন্য ইস্যুতে মাঠে নেমেছে। এখানে সবই হচ্ছে মেটিকুলাস প্ল্যান। অর্থাৎ সব কথার শেষ কথা হচ্ছে বিএনপিকে আপোষ করে ইউনূস ওয়াকার একটা নির্বাচন করে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে চায়। ফর্মুলাটা আমার আমি যতটুকু শুনেছি, ইউনূস নাকি লন্ডন আসবে, এসে তারেকের সাথে তার গোপন বৈঠক হবে এবং সেই গোপন বৈঠকে তারেককে একটা ফর্মুলা দেওয়া হবে, যেটা জামাত ইসলামের আমির চুম্মা শফিক লন্ডন এসে দিয়েছিল, যে চুম্মা শফিক এবং তারেককে প্রধানমন্ত্রী করে চুম্মা শফিক হয়তো প্রেসিডেন্ট, তারা সরকার গঠন করবে। যে তারেক সেটা মেনে নেয়নি, কারণ জামাতের মুনাফিকি তারেক ধরে ফেলেছিল, সেই প্রস্তাবে তারেক রাজি হয়নি। এখন সেই প্রস্তাবটা নিয়ে আসবে ইউনূস। যতটুকু ধারণা করা হচ্ছে যে তারেক প্রধানমন্ত্রী, ইউনূস রাষ্ট্রপতি। ইউনূস হচ্ছে তার পট্টা থাকলে এগুলো দেশগুলো আজ আমি বলেছি। এইখানে ওয়াকার, কারণ সেনাবাহিনী বেসিক্যালি বিএনপির সমর্থক, আওয়ামী লীগ সরকার তাদের জন্য এত কিছু করেছে, শেখ হাসিনা তাদের এত কিছু করেছেন, এই যে মুক্তিযুদ্ধের কথা বলে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা বলে, এই দেশটি এই দেশটি স্বাধীন করেছে আওয়ামী লীগ।
এতই যদি দরদি হও, তোমরা কি বুঝতে পারো নাই পাঁচই আগস্টের আগে দেশের স্বাধীনতা সার্বভৌমের বিরুদ্ধে কীরকম ষড়যন্ত্র হচ্ছে? বুঝতে নিশ্চয়ই তোমাদের কাছে ইন্টেলিজেন্সের রিপোর্ট ছিল, তারপরে তোমরা কিন্তু সরকারের পক্ষে দাঁড়াও, কারণ তোমাদেরও দেশপ্রেম মেকি দেশপ্রেম, তোমাদের উদ্দেশ্য একটাই। তো ওয়াকারও যদি যত এই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে করতে হবে এত জোর দিয়ে এখন বলছে, এই যে মিটিং করছে, এরা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে বলেনি, এখন বলছে, কারণ এখন মাঠ থেকে আওয়ামী লীগ আউট, অর্থাৎ আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত। শুধু আওয়ামী লীগ চাইলেই নৌকা নিয়ে নির্বাচন করতে পারবে না। বিএনপির জন্য সুবিধা হয়ে গিয়েছে, সুতরাং যত তাড়াতাড়ি নির্বাচন হবে বিএনপি ক্ষমতায় আসবে। সেই লক্ষ্যেই এটা পরামর্শক্রমে একটি নতুন খেলা, নতুন গেম, এই হচ্ছে নতুন খেলা। এই খেলায় তিনটি পক্ষ জড়িত আছে, ইউনূস, ওয়াকার এবং বিএনপি। বিএনপি ফাঁকা মাঠে গোল করতে চায়, তাই কৌশল করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। নিজেদের উপরে তারা সাপও মরল, লাঠিও বাঁচল, তারা নিজেরা দায় নিতে চায়নি, দায়টা চাপিয়েছে ইউনূসের উপরে। এই জন্য যদি বিচার হয় ইউনূসের হবে, বিএনপির তো কিচ্ছু হবে না। অন্যদিকে বিএনপির জন্য আরেকটি যে হুমকি রাজনৈতিক দল তারা মনে করে জামাত। জামাত কিন্তু রাজনৈতিক দল হিসাবে ইউনূস ক্ষমতায় এসেই প্রজ্ঞাপন দিয়ে আওয়ামী লীগের উপর নিষেধ, জামাতের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে, কিন্তু নিবন্ধন ফিরিয়ে দেয়নি এবং নিবন্ধন না ফিরে পাওয়ার সম্ভাবনাই বেশি। যদি দিতে যায় তাহলে তো প্রশ্ন আসবে, তাহলে আওয়ামী লীগেরও নিবন্ধন ফিরিয়ে দিতে হবে, কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে এখনও তো কোনো বিচার হয়নি। এবং এবং ডিসেম্বরে যদি নির্বাচন হয়, এর আগে ছয় মাসে তো আওয়ামী লীগের বিচার করা যাবে না, তো সহজ না বিচার, দীর্ঘ সময় লাগবে, প্রমাণ করতে হবে আওয়ামী লীগের বিরুদ্ধে। সুতরাং আওয়ামী লীগের নিবন্ধন আটকে রেখে জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে পারবে, দিতে গেলেই প্রশ্ন আসবে। তাহলে বিএনপি এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছে। পাশে ওয়াকার, এবং ওয়াকার ভালো মানুষ সেজে তার নির্বাচন করিয়ে দিয়ে তার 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 যে অবসর পর্যন্ত, বিদায় পর্যন্ত নিরাপদ থাকবে, তার পদটা ঠিক থাকবে এবং অবসরে গিয়ে তার সকল সুযোগ সুবিধা বুক করবে। চাকরি থেকে বরখাস্ত হলে সেই সুযোগ সুবিধা নাও পেতে পারে। ওয়াকার আছে সেই ধান্দায়, দেশ রক্ষা তার কোনো ধান মূল কোনো স্বার্থই নেই এখানে, এখানে কারো কোনো স্বার্থ। বিএনপি আছে, তার ক্ষমতায় আসতে চায়, লুটপাটটা করতে চায় ইচ্ছা মতো।
তার কারণে তারা এক ঢিলে দুই পাখি মারতে চায়, এক আওয়ামী লীগ, এক জামাত। কারণ জামাত তাদের বন্ধু ছিল, এখন তাদের চরম শত্রু হয়ে দাঁড়িয়েছে। তারা জামাতকে শেষ করে দিতে চায়। সুতরাং বন্ধুরা, বিষয়টা আপনার কাছে নিশ্চয় পরিষ্কার, খেলাটাকে নতুন খেলা শুরু হয়েছে, এটা ইউনূসের ম্যাটিকুলাস। আরেকটা কথা মনে রাখি, বলে রাখি, উপদেষ্টা পরিষদে আসিফ নজরুল আবার তার কর্তৃত্ব ফিরে পেয়েছে। এতদিন এই নাহিদ, মাহফুজ এবং আসিফের কারণে, সজীব ভুইয়ার কারণে, এই ছাত্র প্রতিনিধিদের কারণে সে দাপট দেখাতে পারছিল না। তার যে ক্ষমতা, উপদেষ্টা করায়ত্ত করার যে ক্ষমতা, ছড়ি ঘুরানোর যে ক্ষমতা ছিল, সেইটা কমে গিয়েছিল। আসিফ নজরুল আবার ফিরে পেয়েছে। এই আজকে যে এই যে স্লোগান উঠছে, দুই উপদেষ্টা পদত্যাগ না হলে ইশরাকের সমর্থকরা অর্থাৎ বিএনপি মাঠ ছাড়বে না, রাস্তা ছাড়বে না, এই যে মব, এইটার পিছনে নিশ্চয় আসিফ নজরুলের ইন্ধন রয়েছে। আসিফ নজরুল আসলে আসলেই তো সে বিএনপির মানুষ, আসিফ নজরুল আসলেই বিএনপির। এই ছাত্র উপদেষ্টাটা বোকার হদ্দ অথবা মাথা মোটা এবং ওদের ভিতরে ক্ষমতার লোভটা খুব বেশি, সেই কারণে আজকে তারা ধরা খেয়েছে। এক একটা এক একটা উপাধি পাচ্ছে। শফিক পেয়েছে ডাস্টবিন, মাহফুজ পেয়েছে সান্ডা, আর আসিফ পেয়েছে ব্যাং। নাহিদ আগেই পদত্যাগ করে অন্তত এই উপাধিটা থেকে রক্ষা পেয়েছে। সবাই ভালো থাকবেন। সব সব কথা শেষ কথা, মূল উদ্দেশ্য ওয়াকারের বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসা। সবাই ভালো থাকবেন।